প্রথম নির্বাচনী বিতর্কে খারাপ করলেও আগামী নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার অঙ্গীকার করেছেন প্রেসিডেন্ট joe biden. শুক্রবার নর্থ ক্যারোলাইনার রলিতে এক নির্বাচনী প্রচারে কথা জানান তিনি। বাইডেন জানান, বিতর্কে অন্যান্য সময়ের মতো নৈপুণ্য দেখাতে না পারলেও সত্য বলার চেষ্টা করেছেন। বিতর্কে ট্রাম্প মিথ্যাচারের রেকর্ড গড়েছেন বলেও অভিযোগ করেন তিনি।
Now, folks, I don't know what you did last night.
আগামী প্রেসিডেন্ট নির্বাচনে নর্থ ক্যারোলাইনার ভোটাররা সবচেয়ে বড় পার্থক্য গড়ে দিতে পারেন জানিয়ে প্রেসিডেন্ট joe biden আশা করেন দেশের উন্নয়নে নর্থ ক্যারোলাইনার ভোটাররা সব ধরনের মিথ্যাচারের বিরুদ্ধে অবস্থান নেবে। নর্থ ক্যারোলাইনার রলি শহরে অনুষ্ঠিত নির্বাচনী সমাবেশে বাইডেন বলেন, ট্রাম্পের সাথে প্রথম বিতর্কে সহজাতভাবে কথা বলতে না পারলেও সত্য বলার চেষ্টা করেছেন।
I don't walk as easy as I used to. I don't speak as smoothly as I used to.
Biden বলেন, বিতর্কে অন্যান্য সময়ের মতো নৈপুণ্য দেখাতে না পারলেও স্পষ্ট করে নিজের অবস্থান তুলে ধরেছেন। ট্রাম্পের সাথে বিতর্কে সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য তুলে ধরেছেন বলেও জানান তিনি।
I know, I know right from wrong.
নব্বই মিনিটের বিতর্ক অনুষ্ঠানে সর্বোচ্চ সংখ্যক মিথ্যা বলে ট্রাম্প রেকর্ড করেছেন জানিয়ে প্রেসিডেন্ট বাইডেন বলেন, ট্রাম্প দাবি করেন তার সময়ে দেশের অর্থনীতি সবচেয়ে ভালো অবস্থানে ছিল। তার এই মিথ্যা দাবি সম্পর্কে দেশের মানুষ ভালো করেই জানে উল্লেখ করে বাইডেন বলেন, করোনা মহামারীতে তার অব্যবস্থাপনার কারণে কয়েক মিলিয়ন মানুষকে জীবন দিতে হয়েছে।
Where the hell has he been?
সাবেক সেনা সদস্যদের নিয়ে ট্রাম্পের মিথ্যাচার লজ্জাজনক উল্লেখ করে বাইডেন বলেন, ট্রাম্প একাধিকবার সাবেক সেনাদের পরাজিত এবং ভীতু বলে গালমন্দ করেছেন। ট্রাম্প প্রশাসনের আমলে কর্তব্যরত একাধিক সেনা কর্মকর্তা প্রকাশ্যে এসব অভিযোগ করেছেন বলেও জানান তিনি।
To pay for it, he's gonna cut Medicare and Social Security.
অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত ট্রাম্প তার অপরাধ প্রবণতা দেশের সর্বস্তরে ছড়িয়ে দিতে চান উল্লেখ করে বাইডেন বলেন, নারী এবং আইনকে শ্রদ্ধা করেন না ট্রাম্প।
We've come a long way. We've come a long way from the mess that Donald Trump left us.
বিতর্কে ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলা সম্পর্কে ট্রাম্প জানান, হামলার সময় তার কিছুই করার ছিল না। তার এমন বক্তব্যকে সবচেয়ে বড় মিথ্যাচার বলে মনে করেন প্রেসিডেন্ট বাইডেন। তিনি বলেন, দেশের হাজার হাজার মানুষ খোলা চোখে দেখেছেন কারা ক্যাপিটলে হামলা চালিয়েছে, অথচ ট্রাম্প বলছেন তিনি কিছুই জানেন না। এর চেয়ে বড় মিথ্যাচার আর কিছুই হতে পারে না।
eight hundred thousand manufacturing jobs.
ক্ষমতায় গেলে ট্রাম্প গর্ভপাতের অধিকার কেড়ে নেবেন জানিয়ে বাইডেন বলেন, ট্রাম্পের মতো নারী বিদ্বেষী এবং কট্টর ম্যাগা রিপাবলিকানরা একজোট হয়ে নারীদের বিরুদ্ধে অবস্থান নেবেন। গর্ভপাত সহ নারী অধিকার প্রতিষ্ঠায় নিজেকে আবারও নির্বাচিত করার আহ্বান জানান president Biden. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।